আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব হযরত মুসা আলাইহিসসালাম ও ফেরেশতা আজরাইলের মধ্যে ঘটে যাওয়া সেই রহস্যময় ঘটনা, যা অনেকেরই জানা নেই। কেন একজন নবী একজন ফেরেশতাকে আঘাত করলেন, এর পিছনের কারণ কি? হযরত মুসা আলাইহিসসালাম ছিলেন আল্লাহর একজন বিশেষ নবী, যার সাথে আল্লাহ সরাসরি কথা বলতেন। তিনি ছিলেন একাধারে একজন শক্তিশালী নেতা, মহান নবী এবং একজন সাহসী মানুষ। কোরআনে তাকে কালিমুল্লাহ উপাধি দেওয়া হয়েছে, যিনি আল্লাহর সাথে সরাসরি কথা বলেছেন, যার জীবনে অনেক অলৌকিক ঘটনা ঘটেছে, যার মধ্যে লাঠি সাপ হওয়া, সমুদ্র দ্বিখণ্ডিত হওয়া এবং এই আজরাইল আলাইহিসসালামের ঘটনাটি অন্যতম। যখন মুসা আলাইহিসসালামের মৃত্যুর সময় ঘনিয়ে আসে, তখন আল্লাহ তাআলা ফেরেশতা আজরাইলকে তার প্রাণ সংগ্রহের জন্য আদেশ দেন। আজরাইল আলাইহিসসালাম মুসা আলাইহিসসালামের কাছে মানব আকৃতিতে উপস্থিত হন এবং তাকে জানান যে তার মৃত্যুর সময় হয়ে এসেছে। নবী মুসা আলাইহিসসালাম তখন অত্যন্ত বিস্মিত হন এবং ভাবতে থাকেন, আমার দায়িত্ব কি শেষ হয়ে গেছে? আমাকে কি আর সময় দেওয়া হবে না? আজরাইল আলাইহিসসালাম যখন মৃত্যুর সংবাদ দেন, তখন নবী ক্ষিপ্ত হয়ে যান। তিনি ভাবলেন, আমার উম্মতের জন্য আমি আরও কিছু করতে চাই, এখনো আমার কাজ বাকি। তাই আজরাইল আলাইহিসসালামের উপর প্রবল প্রতিক্রিয়া দেখান এবং তার চেহারায় একটি শক্তিশালী থাপ্পড় মারেন। হাদিসে বলা হয়েছে, এই থাপ্পড়ের ফলে আজরাইল আলাইহিসসালামের একটি চোখে আঘাত লাগে এবং তিনি আসমানে ফিরে যান। আজরাইল আলাইহিসসালাম আল্লাহর দরবারে ফিরে গিয়ে বলেন, হে আল্লাহ, আপনি আমাকে এক নবীর কাছে পাঠিয়েছিলেন, কিন্তু তিনি তো আমাকে আঘাত করলেন। আল্লাহ তখন বললেন, হে আজরাইল, আবারও মুসার কাছে যাও এবং তাকে বলো, আমি যদি তার জীবন দীর্ঘায়িত করি তাহলে তিনি কি তা চান? এবার আজরাইল আলাইহিসসালাম আবারও নবী মুসা আলাইহিসসালামের কাছে যান এবং আল্লাহর বার্তা পৌঁছে দেন। আজরাইল আলাইহিসসালাম যখন আবার নবী মুসা আলাইহিসসালামের কাছে ফিরে আসেন, তখন বলল, আল্লাহ তোমাকে একটি প্রস্তাব দিয়েছেন, যদি তুমি আরো দীর্ঘ জীবন পেতে চাও তাহলে তোমার ইচ্ছের কথা জানাও। নবী মুসা আলাইহিসসালাম তখন ভাবলেন, আমার জীবন দীর্ঘায়িত হলে সেটার শেষ কোথায়, মৃত্যু তো আসবেই। তিনি আজরাইলকে জিজ্ঞেস করলেন, যদি আমি আরো দীর্ঘ সময় বেঁচে থাকি তাহলে তার পরিণতি কি হবে? আজরাইল আলাইহিসসালাম উত্তর দিলেন, শেষ পরিণতি তোমাকে মরতেই হবে। এই কথা শোনার পর নবী মুসা আলাইহিসসালাম উপলব্ধি করলেন যে মৃত্যু অনিবার্য।
এবং এর থেকে পালানোর কোনো উপায় নেই। নবী মুসা আলাইহিসসালাম আল্লাহর কাছে একটি অনুরোধ জানালেন। তিনি বললেন, হে আল্লাহ, যদি আমাকে পৃথিবী থেকে নেওয়া হয় তাহলে আমি চাই আমার মৃত্যু পবিত্র ভূমির কাছাকাছি হোক। নবী মুসা আলাইহিসসালামের ইচ্ছা ছিল তিনি বাইতুল মাকদিসের জেরুজালেমের পবিত্র ভূমির কাছাকাছি দাফন হবেন। আল্লাহ তার অনুরোধ কবুল করলেন এবং তার মৃত্যুর স্থান নির্ধারণ করলেন। নবী মুসা আলাইহিসসালামের মৃত্যুর সময় ঘনিয়ে এলো এবং তিনি পৃথিবীর মায়া ত্যাগ করলেন। আল্লাহ নিজ হাতে তার কবরস্থানের ব্যবস্থা করলেন, কিন্তু কেউ জানে না নবী মুসা আলাইহিসসালামের প্রকৃত কবর কোথায়। ইসলামের হাদিসে বলা হয়েছে, নবী মুসা আলাইহিসসালামের কবর কোথায় তা কেবলমাত্র আল্লাহই জানে। শয়তান সবসময় নবী রাসূলদের বিরোধিতা করেছেন এবং মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করেছেন। সে জানত যে নবী মুসা আলাইহিসসালাম ছিলেন একজন মহান নবী, যিনি তার চক্রান্ত ব্যর্থ করেছিলেন। তাই শয়তান এখনো তার কবর খুঁজে বেড়ায় যাতে মানুষকে বিভ্রান্ত করতে পারে এবং তার কবরকে ভুলভাবে উপস্থাপন করতে পারে। কিন্তু আল্লাহ শয়তানকে সেই সুযোগ দেননি এবং আজও নবী মুসা আলাইহিসসালামের কবর অজানা রহস্য হয়েই আছে। এই ঘটনা থেকে আমাদের বড় শিক্ষা হলো, মৃত্যু অনিবার্য, কেউ এর থেকে পালাতে পারবে না। আল্লাহর আদেশ অমান্য করা কারো পক্ষেই সম্ভব নয়, এমনকি ফেরেশতাদের জন্য নয়। নবী রাসূলগণ আল্লাহর পক্ষ থেকে বিশেষ মর্যাদা প্রাপ্ত ছিলেন এবং তাদের প্রতিটি কাজই শিক্ষণীয়। শয়তান সবসময় মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করে, কিন্তু আল্লাহর পরিকল্পনা সবকিছুর ঊর্ধ্বে।